নেশা করে স্ত্রীকে প্রাণে মারার চেষ্টা, স্ত্রীর চিৎকার চেঁচামেচিতে এলাকার মানুষ জড়ো হতেই স্ত্রীকে ফেলে দৌড়াতে গিয়ে মৃত্যু হলো স্বামীর। ঘটনাটি ঘটেছে আরামবাগের ডিহি বায়রা এলাকায়। মৃত ব্যক্তির নাম বিশ্বজিৎ দাস, বয়স আনুমানিক 45 বছর। জানা গেছে প্রত্যেকদিনই স্ত্রীর সাথে তার অশান্তি লেগেই থাকতো। বুধবার নেশা করে এসে স্ত্রীর উপর অত্যাচার শুরু করে। এরপরেই প্রাণে বাঁচতে ওই ব্যক্তির স্ত্রী চিৎকার চেঁচামেচি শুরু করেন। সেই সময় এলাকার মানুষ ছুটে আসতেই পালাতে গিয়ে বাড়ির সিমেন্টের পিলারে ধাক্কা লাগে বিশ্বজিৎ বাবুর। এরপরে গুরুতর জখম অবস্থায় তাকে পরিবারের লোকজন উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
কে মারলো মা?
সিমেন্টের খুঁটি।
হ্যাঁ, কে মেরেছে? হ্যাঁ, ছেলে?
না না, সিমেন্টের খুঁটিতে লেগে
তাহলে সিমেন্টের খুঁটিতে কিভাবে হয়েছে জেঠু?
সারাদিন মদ খেয়েছে, সে বউ ছেলেকে মেরেছে।
ও,
তো মেরে পরে ছুটে ঘর থেকে বেরিয়ে যেতে করতে সিমেন্টের খুঁটি ছিল আর ধাস পড়ে মাথা ফেটে।
হুম, ওনার নাম কি?
হ্যাঁ, বিশ্বজিৎ দাস,
নাম বিশ্বজিৎ দাস। বাড়ি?
ডিবিআর।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।